নমস্কার, আজকে আপনাদেরকে অ্যাকচুয়ালি কিছু টিপস দেওয়ার জন্য না ভিডিওটা বানাচ্ছি, জানেন তো। আমরা তো বাড়িতে কি করি, সব সময় নিজেদের মধ্যে অনেক সময় ঝগড়া লেগেই যায় নানান কারণে, নানা বিষয়, বিশেষত হাজব্যান্ডের সাথে। কিন্তু এটা না আমি অনেক অনেক ভেবে দেখেছি যে এটা করাটা আমাদের মোটেই ঠিক না, কারণ ওরা অনেক কষ্ট করে বাইরে যায়, হ্যাঁ আমাদের জন্যই হয়তো সব কিছু কাজ টাজ করে আনে। কথায় কথায় এত কথা শোনানোর না কোনো মানেই হয় না। আর কি বলবো বলুন তো, আমি না কখনো আমার হাজব্যান্ডের সঙ্গে এরম কাজ করিই না।
হ্যাঁ বলছি শুনুন না।
আরে দাঁড়াও, আমি বলছি তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটাই আজকে তো আপনাদেরকে জানানোর ছিল যে যখন ওরা অফিস থেকে বাড়ি আসবে, হ্যাঁ বাড়ি আসার পর তাদেরকে একটু ভালোভাবে যত্নার্থী করা দরকার, কিছু টিফিন টিফিন খাইয়ে দেওয়া দরকার।
হ্যাঁ বলছি শোনো না,
বলছি না কি মানে, দেখছো একটা কথা বলছি, এই তোমার স্বভাব খারাপ জানো তো। আরে মানুষের কথাটা তো শেষ হতে দেবে, এই জন্যই রাগ উঠে যায়। আরে একটা মানুষ কথা বলছে, অন্তত তার কথাটা পুরো শেষ হোক।
আমাকে বলতে দেবে?
কি বলতে দেবো, কথাই তো বলতে দিলে না। দেখ ভিডিও করা নিকুচি করেছে, একদম চুপ করে থাকবে। এত কথা বলার কি আছে, আমি কথা বলছি তো, তুমি কোনো সময় কথা বলবে না, সবসময় আমি কথা বলবো, তুমি শুনবে। বেশি একেবারে।
এই তো বললে।
কি বললাম, কি বললাম, কি বুঝতে পেরে গেছে?
না না, সবাই বুঝতে পেরে গেছে, আপনারা বুঝেছেন তো?
না কেউ কিছু বোঝেনি
আপনাদের সঙ্গে এরকম হয়।
না, কারোর সাথে এরম হয় না। বেশি কথা বলো তুমি একেবারে, কথার মাঝখানে কথা বলাই একদম উচিত না, কোনো সময় শুনবে না।
কি টিপস দিতে, কি টিপস দিচ্ছিল বুঝতে পেরেছেন তো? বুঝতে পেরেছেন তো?
বেশি কথা বলো না, সবাই বুঝে গেছে।